আসসালামু আলাইকুম গাইডস, আজকে আমি কথা বলবো আরেকটি নতুন কয়েন সম্পর্কে। এই কয়েনটির নিচেও খুব ভালো সাপোর্ট আছে, ঠিক আছে। আপনারা যারা স্পট বাই করতে চান তারা স্পট বাই করে এক দুই মাস হোল্ড রাখতে পারেন, সেই লেভেলে একটা প্রফিট হবে আপনাদের। যারা লং টাইম বাই করে হোল্ড করতে চান তারা এই কয়েনটি বাই করতে পারেন। কেন এটা বাই করবেন? যদিও এটাও ভালো একটা পাম্প করতেছে কিংবা করছে, কিন্তু এটা বেশি ডাউন হবে না, এটা আরও বেশি পাম্প করবে। কী জন্য পাম্প করবে আপনারা অবশ্যই দেখুন, আমি অ্যানালাইসিস করে দেখাইতেছি। এই কয়েনের নাম হয়েছে ও আর ডি I, ঠিক আছে, ও আর ডি কয়েন। আপনারা দেখতেছেন বর্তমানে মার্কেট সেভেন পয়েন্ট টু নাইনতে আছে, মানে সেভেন পয়েন্ট থ্রিতেই আছে, ঠিক আছে। এই কয়েনটা হিউজ একটা পাম্প করবে, ঠিক আছে। আপনারা যারা স্পট বাই করতে চান স্পট বাই করে এই কয়েনটা হোল্ড রাখতে পারেন। নিচে খুবই ভালো সাপোর্ট আছে। এই দেখেন, আমি আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাইতেছি লোয়ার হাই, ঠিক আছে। এই দেখতেছেন লোয়ার হাই, আবার এই যে দেখতেছেন উইক মারা, এটাকেও লোয়ার হাই বলে, ঠিক আছে। আবার এই যে দেখতেছেন রেজিস্ট্যান্স লেভেল, এই এই ডাউন ট্রেন লাইনটা যদি ক্রস হয়ে যায়, ঠিক আছে, এই ডাউন ট্রেন লাইন যদি ক্রস হয়ে যায় তাহলে মার্কেট ঠিক এভাবেই পাম্প করবে, ঠিক আছে। এই যে লোয়ার থেকে মার্কেট ঠিক এভাবে মনে করেন যে এই fair value gap imbalance imbalance touch করবে, ঠিক আছে। টাচ করার পরে মার্কেট এখান থেকে এরকম ডাউন হতে পারে, তারপর আবার ঠিক বরাবর একটা মুভ করবে, মিনিমাম বাইশের কাছে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে, একদিনের ক্যান্ডেল অনুযায়ী। তবে এটা হিউজ একটা পাম্প করার সম্ভাবনাই বেশি। নিচে খুবই ভালো সাপোর্ট আছে, আপনারা চাইলে এই কয়েনটি বাই করে হোল্ড রাখতে পারেন, ঠিক আছে। আপনারা দেখতেই পাইতেছেন কয়েনটি সর্বোচ্চ ডাউনে আছে, ঠিক আছে, কয়েনটি সর্বোচ্চ ডাউনে আছে। এই দেখেন লোয়ার লো তৈরি করেছে, দেখছেন এক মাস এক সাত দিনের ক্যান্ডেল অনুযায়ী, দেখেন সাত দিনের ক্যান্ডেল অনুযায়ী মার্কেট দেখছেন লোয়ার লো তৈরি করছে। যখন এরকম লোয়ার লো তৈরি করে মার্কেট, তখন মার্কেট হিউজ একটা পাম্প করে, সহজে বেশি ডাউন হয় না। এই দেখেন এখানে ঠিক আছে। এই দেখেন এখানে লিকুইডিটি হান্ট করা শেষ, এখানে লিকুইডিটি হান্ট করা শেষ। এই দেখতেছেন আপনারা মার্কেট স্ট্রং সাপোর্ট লেভেলে আছে, সাপোর্ট নিতেছে। যখন এই লেভেলটা ক্রস করবে, মানে এই রেজিস্ট্যান্স লেভেলটা, ঠিক আছে, এটা খুব শীঘ্রই ক্রস করবে। এটা যখন ক্রস করে নেবে তখন মার্কেট ইজি এখান থেকে পাম্প করে, এখান থেকে পাম্প করে এই লেভেলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু মার্কেট বর্তমানে একবার লোয়ার লো থেকে সাপোর্ট নিয়ে নিছে, দেখছেন এরিয়া অফ ইন্টারেস্ট, ঠিক আছে, ডিসকাউন্ট জোন, এটাকে বলে ডিসকাউন্ট জোন। এই ডিসকাউন্ট জোন থেকে দেখছেন মার্কেট ভালো একটা সাপোর্ট নিয়ে নিছে। এখন এই যে ছোট্ট একটা রেজিস্ট্যান্স লেভেল দেখতেছেন, এই রেজিস্ট্যান্স লেভেল যদি ক্রস করে তাহলে মার্কেট আর এটা নিচে কোনো বাধা থাকলো না, তখন টপকায় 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 মনে করেন যে বিশ বাইশ তিরিশের কাছে যাওয়া যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তাই আপনারা যারা স্পট বাই করেন কিংবা স্পট ট্রেডিং করেন, আপনারা Ordi coin স্পট বাই করে হোল্ডিং রাখতে পারেন, যাদের ধৈর্য ক্ষমতা বেশি, অ্যাকাউন্টে ভালো একটা অ্যামাউন্ট আছে। ফিউচারও নিতে পারবেন, কিন্তু যদি আপনি নতুন হন তাহলে কখনো ফিউচার এন্ট্রি নেবেন না। যদি আপনার মার্কেট সম্পর্কে কোনো ধারণা থাকে, মার্কেট মুভমেন্ট বোঝেন, কিছু অ্যানালাইসিস জানেন, তাহলে আপনি ফিউচারও এন্ট্রি নিয়ে হোল্ড রাখতে পারবেন। তবে কখনোই একসাথে বেশি অ্যামাউন্ট দিয়ে বাই করবেন না, ঠিক আছে। একসাথে কখনোই বেশি অ্যামাউন্ট দিয়ে বাই করবেন না। মনে করেন যে এই কয়েনটা এখন বর্তমানে একটা সাপোর্ট লেভেলে আছে, ঠিক আছে, এক সপ্তাহের ক্যান্ডেলের মধ্যে একটা সাপোর্ট লেভেল আছে। এখন মার্কেট যে পজিশনে আছে, যেমন সাত পয়েন্ট মানে সাতের কাছে আছে, আপনি এখান থেকে ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট দিয়ে বাই করলেন, ঠিক আছে, মানে মূল ব্যালেন্সের ফাইভ পার্সেন্ট কিংবা দুই পার্সেন্ট দিয়ে বাই করলেন, আবার ওয়েট করলেন যে মার্কেট ফাইভের কাছে কিংবা ছয়ের কাছে আসে কিনা, যদি আসে তাহলে আবার মনে করেন যে আবার ডিসিএ বাই করলেন, তাহলে এন্ট্রি প্রাইস অ্যাভারেজ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট করা সম্ভব, যেহেতু লোয়ার লো তৈরি করছে, ঠিক আছে, মার্কেট আর বেশি ডাউন হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। এখান থেকে এখান থেকে দেখি কতদিন সময় লাগতে পারে।
যেহেতু লোয়ার লো তৈরি করছে মার্কেট, এখান থেকে এই রেজিস্ট্যান্স লেভেলের কাছে যাইতে মিনিমাম এক মাস বিশ দিনের মতো ইয়া সরি মিনিমাম বিশ দিনের মতো সময় ইয়া একশো বিশ দিনের মতো সময় লাগতে পারে। মানে কি তিন মাস কিংবা চার মাস এরকম সময় লাগতে পারে মার্কেট ভালো একটা মুভ করার জন্য। ঠিক আছে, তেতাল্লিশের কাছে যাইতে মিনিমাম তিন চার মাস সময় লাগতে পারে। প্রফিট আসবে কত? ছয় হাজার পার্সেন্ট। তাহলে আপনি ফিউচার ট্রেড করে কেন টাকা পয়সা নষ্ট করবেন? আপনি স্পটে কষ্ট করে হোল্ডিং রাখেন, ভালো কিছু করতে পারবেন। আমি যেভাবে আপনাদেরকে অ্যানালাইসিস শেয়ার করে করে দেখাই এরকম কেউ দেখাবে না। দেখেন এই কয়েনটা মার্কেটে আসার পরে বেশি পাম্প করে নেয়, অনেক দিন সাইডওয়েজ ঘোরাফেরা করছে ডাউনে। এই দেখেন কতদিন ডাউনে ছিল, পাঁচশো পঁচানব্বই দিন মার্কেট ডাউন ট্রেনে ঘোরাফেরা করছিল। এখন মার্কেট পাম্প হওয়ার লক্ষ্যে আছে। এখন কয়েনটি ভালো একটা পাম্প করবে। যাদের ধৈর্য শক্তি আছে তারা স্পট বাই করে হোল্ডিং রাখতে পারেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। অ্যানালাইসিস না জানলে, মার্কেট সম্পর্কে ধারণা না থাকলে কখনো ফিউচার ট্রেডিং করেন না। আর সব সময় ডিসিএ করে বাই করার চেষ্টা করবেন, কখনোই একসাথে অনেক মার্জিন দিয়ে অনেক ডলার দিয়ে বাই করবেন না, এটা বোকামি। কয়েনটা বর্তমানে সাতের সাত মানে সাতের লেভেলই ঘোরাফেরা করতেছে, সাত পয়েন্ট টু, ঠিক আছে। এই লেভেল থেকে মার্কেট ভালো একটা মুভ করার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আপনার সাপোর্ট দিলে আমি ভালো ভালো কয়েন আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো, সাপোর্ট দিব, যাতে করে আপনারা ভালো একটা প্রফিট করতে পারেন। আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলে চ্যানেলে দৈনিক FREE signal দেওয়া হইতেছে, অ্যানালাইসিস শেয়ার করা হইতেছে, মার্কেট সম্পর্কে আপডেট দেওয়া হইতেছে, নিউজ শেয়ার করা হইতেছে। আপনারা আমার ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।